নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো আমি আমার ছোট ছাদ বাগানের ভিডিও আগের ভিডিওতে শেয়ার করেছি। তো ওই ছোট ছাদ বাগানেরই কিছু পাতাবাহার গাছ দেখাবো আর অন্য অন্য কয়েকটি পাতাবাহার গাছ দেখাবো এবং কোথায় দেখাবো সেগুলোও বলবো। তো এখন যেটা আপনারা দেখছেন এটি হলো একটা ডেভিলস ব্যাকবোন প্লান্ট। তো আমার এটা ভেরিগেটেড প্ল্যান্ট, যেটা আগে দেখলেন ওটা আমি এই গাছটি থেকে চারা বানিয়েছি। এটি হলো মাদার প্ল্যান্ট। তো দেখুন কত সুন্দর বসি ঝাড় হয়েছে গাছটা, এত সুন্দর দেখতে লাগে কি বলবো, ছাদ বাগানে যেন আলো হয়ে থাকে এই গাছটা। আর আমার এই ডেভিলস ব্যাকবোন গাছটি এটা কিন্তু ভেরিগেটেড, আর যেটা ভেরিগেটেড নয় সেটার পাতাগুলো আর একটু ডিপ সবুজ কালারের হয় আর সবুজ ভাগটা বেশি থাকে, খুব সুন্দর সেটাও দেখতে লাগে। তো এই ডেভিলস ব্যাকবোনটা আপনারাও বাড়িতে একটা ছোট ডাল এনে করতে পারেন বা একটা ছোট চারা এনে করতে পারেন, খুব সুন্দর লাগবে, আপনার ছাদ বাগানটা যেন আলো হয়ে থাকবে। তো দেখুন এখানে আমি আরও একটি ছোট চারা বসিয়েছি। আপনারা আগে যে চারাটা দেখলেন ওটাও এরমভাবে বসিয়েছিলাম, এখন ওরকম হয়ে গেছে। আর এখন এটা দেখছেন এটা হলো পেন্সিল ক্যাকটাস। পেন্সিল ক্যাকটাসটি রয়েছে একটা ছোট পাত্রে। তো এই পাত্রটি যদি আমি রিপোর্ট করতাম, মানে চেঞ্জ করে দিয়ে গাছটিকে রিপোর্ট করে দিতাম, তাহলে গাছটি আরও বড় হয়ে যেত। আর এখানে দেখুন এটা দেখছেন একটা croton plant, খুব সুন্দর পাতাগুলো দেখুন, পাতাগুলো দেখলেই যেন মন ভরে যাবে, এত সুন্দর এর রং। আর এখানে রয়েছে দেখছেন একটা লাল রঙের গাছ, আমি আসলে এই গাছটার নাম জানি না তাই বলতে পারলাম না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এইটাও একটা কাকু ছোট ছোট দুটো তিনটে ডাল কাটিং দিয়েছিল, সেইগুলোই বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর ছাদ বাগানের একটা কোণ পুরো আলো হয়ে রয়েছে। আর এগুলো দেখছেন রিও, আর পাশে রয়েছে একটা পার্পেল হার্ট। আর এবার আমি আপনাদের একটু অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। তো এইটা দেখে হয়তো আপনারা অনেকেই বুঝতে পারছেন আমি আবার কোথায় চলে এসেছি। হ্যাঁ, এটা আমার বড় ছাদ বাগান, অর্থাৎ আমার ঘরের ছাদ বাগানটা। আর দেখুন এখানে কয়েন প্ল্যান্ট দেখছেন এখন, এই কয়েন প্ল্যান্টটা এখানটা পুরো বেশ অনেকটা জায়গা নিয়ে একদম বুশি হয়ে গেছে। আর পাশে রয়েছে সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়াম আর কয়েন প্ল্যান্ট যেন মনে হচ্ছে কে কাকে টেক্কা দেয়, দুজনেই পুরো একদম ঝোপালো হয়ে একদম অনেকখানি জায়গা নিয়ে নিয়েছে। আর এটা দেখছেন একটা স্নেক প্ল্যান্টের অন্য ভ্যারাইটি, এটাও কত সুন্দর হয়ে আছে। আর এটা দেখছেন এখন সং অফ ইন্ডিয়া, তো এটাও খুব সুন্দর দেখতে গাছ, এটাও আমি একটা ছোট্ট ডাল কাটিং থেকে চারাটি বানিয়েছিলাম। আর নিচের গোড়ায় দেখুন বেশ কিছুটা থানকুনি পাতা হয়ে আছে।
আসলে কোনো সময় আমি একটু থানকুনি পাতার ডাল এনে কোনো টবে পুঁতেছিলাম, এবার তারপর মাটি রিপোর্ট করবার পর, মাটি চেঞ্জ করবার পর কোন টব থেকে কোন টবে চলে গেছে সেটা বুঝতে পারিনি। আর এখন দেখছি এই গাছের গোড়ায় হয়ে আছে। এটা দেখছেন রিও, এখানেও কয়েকটি রিও গাছ লাগানো আছে। আর ওখানে যেটা দেখলেন ডেভিলস ব্যাকবোন, এটা তারই চারা। দেখুন কত সুন্দর, এখানেও চারাটা রেডি হয়ে গেছে। আর পাশেই রয়েছে একটা পার্পেল হার্ট, দেখুন কত সুন্দর লাগছে। আর আজকে এগুলোই দেখাবো, আর এর থেকে বেশি কিছু হয়তো দেখাতে পারবো না। হ্যাঁ, আরও কয়েকটি আছে, সেগুলোও একটু দেখিয়ে নিই। তো এইটা দেখুন আরেকটি গাছ, এটারও নাম আমি জানি না। আর আরও কিছু এর সঙ্গে অ্যাডিশান করেছি, অর্থাৎ কিনে নিয়ে এসেছি। এগুলো এখনও আমি পটিং করিনি, এগুলো পটিং করে দেবো খুব তাড়াতাড়ি। এখানে একটা রয়েছে মানি প্ল্যান্ট, রয়েছে কয়েকটা ক্রোটন। তো এই ছিল আজকের ভিডিও। আর আমি চলে এসেছি ভিডিওর প্রায় শেষ প্রান্তে। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।